Chapainawabganj এর বারোঘরিয়া এলাকার প্রায় দশটি পরিবারের মানুষ পূর্বপুরুষের পেশাকে আজও আঁকড়ে ধরে আছেন। তাদের ঐতিহ্যকে টিকিয়ে রাখতে এখনও তৈরি করেন কাদামাটির পণ্য সামগ্রী। সুনিপুণ হাতে মাটি দিয়ে হাঁড়ি পাতিল, কলসি, থালাবাটি, সরাবাসন, ফুলদানি, মাটির ব্যাংক, প্রতিমা প্রতিকৃতি সহ প্রভৃতি তৈরিকৃত জিনিসপত্র বিক্রি করেই সংসার চলে তাদের।
প্রায় দশ বারো বছর। কোনদিন একশো হয়, কোনদিন দেড়শো হয়, কোনদিন দুশো হয়, ঠিক নাই।
মূলত কি কি করেন?
এই যে ব্যাংক, টপ, তারপরে রুটি ভাজা খোলা।
এই মাটিটা আসলে কি জাতীয় মাটি?
এটা হচ্ছে আপনার বালকা মাটি। এই মাটিতে শুধু টপ আর ব্যাং হবে, আর অন্য কিছু হবে না। আর এঁটেল মাটিতে হবে আপনার রুটি ভাজা খোলা, তাই ভাতের হাঁড়ি, তারপরে কলস। সালাদ দিলাম কি?
না, আপনারা জীবন সায়াহ্নে এসেও মৃৎশিল্পের পেশাকে আজও জীবনের সঙ্গী বলেই মনে করেন পরিবারগুলো। ব্যবসার সাথে কত বছর ধরে?
বিষ চলছে।
এর আগে কে করতো?
বাবারা করতো, ওরা তো সব মারা গেছে, আমরাই করছি। ছেলে পিলে কেউ করছে, কেউ বাদ দিয়ে দিয়েছে কাজ। এগুলা কাজ কমে গেছে, না করাই হালকা হয়তো দশ জনের ভিতরে দুজনা করছে, আট জনের বাদ।
এই যে ধরে রেখেছেন এত বছর ধরে, কেমন লাগে?
ওটাই করছি, তেমন লাগালাগি কি এখন অন্য কোনো কাজ হয়তো করি না বলে এটি করছি।
আচ্ছা, এখানে কি সারা বাংলাদেশ থেকেই হয় নাকি শুধু Chapainawabganj এর লোকজনই কিনে?
এই এই হাঁড়ি পাতি হ্যাঁ, এলাকার লোক গোটাই বহুদূর পর্যন্ত যায়, ওদিকে পর্যন্ত যায়।
অতীতে গ্রামগঞ্জে মাটির তৈরি পণ্য সামগ্রীর কদর ছিল অনেক বেশি। এসব পণ্য শোভা পেত প্রত্যেক বাড়িতে। কালের বিবর্তনে আধুনিকতার ছোঁয়ায় সেগুলো হারিয়ে যেতে বসেছে। তবে বিলুপ্ত হওয়া মাটির তৈরি জিনিসপত্র গ্রামীণ সমাজে ধরে রাখার চেষ্টা জীবনযুদ্ধ মনে করেন পরিবারগুলো।
প্রতিদিন হয় দু খেপ তিন খেপ, আর চার হাজার পাঁচ হাজার ছ সাত হাজার টাকা মাল যায়। একসঙ্গে তো চলে যায় আট হাজার টাকা মতো।
দিনে যা বিক্রি হয় তাতে তার সামান্য লাভ হলেও বিলুপ্তির পথে মাটির তৈরি তৈজসপত্রের ঐতিহ্যকে ধরে রাখতে চায় তারা। সারাদিনে বিক্রি করতে পারলে দৈনিক পাঁচশো থেকে সাতশো টাকা গড়ে আয় হয়। কিন্তু বর্তমান বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের যে দাম, এই আয়ে কোনোভাবে সংসার সামলাতে না পারার আক্ষেপ পরিবারগুলোর।
যেন একটা খলিফা পায়ে টুপি থেকে মাথার মোজা পর্যন্ত, মাথার <laughs> টুপি থেকে পায়ের মোজা পর্যন্ত তৈরি, আমরাও তাই, যেটা দিবে সেটা তৈরি করে দেবো।
তাহলে এখানে তো কোনো ট্রেনিং করেনি, বাপ দাদা যেভাবে করেছে।
মাটিলে তো খেলা করি না, না হয়তো বাপ করে উঠে গেছে, আমরা ওই চাক পাক ওইভাবে শিখেছি। <laughs> পচা দিয়ে সুন্দর করে ঘরে দেখলেন বসানো হচ্ছে, আবার চিড়ে ফের আপনার সেনে কাজ করা লাগে, তারপরে রিপাইং করে চাকে তৈরি করা, কুম্বলাভ করতে হয়, তারপরে তো শুকায় না, তারপরে রং টং দিয়ে পুরানো, এই তারপরে বিক্রি করা, এই তো সংসার চলে কোনো রকমের।
তারপর তারপর এটা দিয়ে সংসার চলে। প্রতিদিনই কি এটা তৈরি করেন?
হ্যাঁ, প্রতিদিন মানে শরীরের উপরে ভিত্তি, যে যত করতে পারে, আর কোনো লিমিট নাই বিক্রি।
বিক্রি হয়ে যায়?
মানে বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর আমল থেকে চলেই আসছে এই কাজ। আমার বাপকে দেখেছি, আমার বাপকে বলছে হ্যাঁ তোর বাপ আমার বাপ করেছে, মানে এরকমই বংশগত বহুদিন
কেমন বেচা কেনা হয়?
হয় কোনো রকমের জিনিস দিনটা যায় কোনো রকম। এখন আর অত বেনিফিট নাই, মানে মাটির মাল চলে না তো।
এই শিল্পের অন্যতম কারিগররা বলেন, এসব জিনিসপত্র তৈরির প্রধান উপকরণ হলো মাটি।
তো ওই চাক পুরাবে।
এঁটেল ও দোআঁশ মাটি সংগ্রহ করার পর তা কাদা তৈরি করে একটি গোলাকৃতির চাকের মধ্যে পণ্য বানানো হয়। এরপর রোদে শুকাতে হয় সেই সব পণ্য। শুকানো হলেই ভাটাই বা বড় চুলায় খড়কুটো জ্বালিয়ে তা পোড়ানো হয়ে থাকে। তবে এ কাজগুলো খুব একটা সহজ নয়। জিনিসপত্রগুলো আগুনে পোড়ানোর সময় অনেক বেশি ঝুঁকি থাকে। আগুনে পোড়া হয়ে গেলে চলে রং করার কাজ।
আগে খোলা সাজাতে হয় মালটা, সাজার পরে ঘোটা দিতে হয়, ঘোটা ঘোটা দিয়ে সুন্দর করে সাজিয়ার পরে আবার এই যে খায়ের আছে না, খায়ের দিয়ে দেওয়ার পরে এই কাজে লেপতে হয়, লেপে তো ওই যে ঘোড়াতে পোড়াতে হয়েছে চলতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক পরিশ্রম
হ্যাঁ হ্যাঁ, পরিশ্রম না করলে তো হবে না। এটা পড়তে রাত বারোটা বাজবে, বারোটা বেজে সকাল থেকে এসে তারপরে আট ঘন্টা, আট ঘন্টা, আট ঘন্টা, আট ঘন্টা লাগবে।
লাগে। এক ঘন্টা, আট ঘন্টা, আট ঘন্টা শুধু পূর্বে।
হ্যাঁ হ্যাঁ, আট ঘন্টা পড়লে পরে হয়ে যাবে।
এছাড়াও Chapainawabganj জেলার মধ্যে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় পূজা হয় বারোঘরিয়ার মহানন্দা নদীর তীরে। সেই পূজায় প্রতিমা প্রতিকৃতি তৈরি করে থাকেন এখানকার কারিগররা। বর্তমানে এ ব্যবসায় মন্দাভাব থাকায় এই মৃৎশিল্পের সঙ্গে জড়িতদের চলছে দুর্দিন। আগে বারোঘরিয়ায় প্রায় পঞ্চাশটি পরিবার মৃৎশিল্পের কাজ করতেন। এটির চাহিদা কমে যাওয়ায় অনেকে এ পেশা ছেড়ে অন্য পেশা বেছে নিয়েছেন। এখন এটিকে টিকিয়ে রাখতে সরকারি পৃষ্ঠপোষকতা একান্ত জরুরি বলে মনে করেন পরিবারগুলো। Ijmo Ahmed, Sunbd.